এডমিশন অনেক সোজা, আমার অল্প পড়লেই হয়ে যাবে।
আচ্ছা।
তো সবাই আশেপাশের লোকজন এসে জিজ্ঞেস করতো, তুমি তো অনেক ভালো স্টুডেন্ট, তাহলে তোমার হইলো না কেন?
হুম।
আমার সবচেয়ে বড় সাপোর্ট ছিল আমার বাবা মা। ফার্স্ট টাইমে চান্স না পাওয়ার পরেও সেকেন্ড টাইমে এত ভালো রেজাল্ট করা, সেটা সত্যিই অনেক ভাগ্যের বিষয়।
সেকেন্ড টাইমাররা কি আসলে সফল হয়, বা সফল হলেও তারা কি আসলে খুব ভালো বিশ্ববিদ্যালয় বা ভালো সাবজেক্ট পায়? হ্যাঁ, তারই উদাহরণ আমাদের সামনে। তোমার নাম কি?
আমার নাম কানিজ সুবর্ণা আক্তার সাথী।
সাথী। তো সাথী, তুমি হচ্ছে কোথায় চান্স পেয়েছো?
আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টে ভর্তি আছি।
বাহ, অনেকের স্বপ্নের একটা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এবং স্বপ্নের একটা সাবজেক্টে তুমি পড়তেছো, কেমন লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। ফার্স্ট টাইমে চান্স না পাওয়ার পরেও সেকেন্ড টাইমে এত ভালো রেজাল্ট করা, সেটা সত্যিই অনেক ভাগ্যের বিষয়।
আচ্ছা, তো তুমি আমাদের আহ, কোন ব্যাচে ছিলা?
আমি সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে ভর্তি ছিলাম।
মানে ফার্স্ট টাইমে কেন হয় নাই, বা কোন ভুলগুলোর কারণে আসলে তোমার ফার্স্ট টাইমে হয় নাই?
আমি ছোট থেকেই ভালো স্টুডেন্ট ছিলাম, তো তো আমি মনে করছিলাম যে এডমিশন অনেক সোজা, আমার অল্প পড়লেই হয়ে যাবে, আর ওই জন্য অতটা সিরিয়াসলি <laughs> মনে করি নাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু যখন এডমিশনের এক্সাম গুলো দেই তখন বুঝতে পারি না অনেক বেশি পড়তে হবে।
আচ্ছা, তার মানে ওভার কনফিডেন্স, রাইট?
হ্যাঁ
মানে আমরা যারা হচ্ছে অনেক মেধাবী স্টুডেন্ট, যারা এসএসসি, আচ্ছা তোমার কি এসএসসি এসএসসি তে এ প্লাস ছিল?
হ্যাঁ হ্যাঁ
তার মানে যারা এসএসসি এসএসসি তে এ প্লাস থাকে, তারপরে হচ্ছে অনেক বেশি কনফিডেন্স, তো এই কনফিডেন্সের পরে ওভার কনফিডেন্স হয়ে গেলে আসলে পরবর্তীতে এই যে আমরা দেখতে পাচ্ছি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে তুমি যে ফার্স্ট টাইমে সফল হলা না, তো তারপরের সময়টা আসলে কেমন ছিল, বা আমার আশেপাশের মানুষ বা তোমার বন্ধুরা, তাদের কটূক্তি বা অনেক কিছু ছিল, ওগুলা কেমন লাগতো?
অনেক খারাপ লাগতো। সবচেয়ে বেশি যেটা খারাপ লাগতো, সবাই আশেপাশের লোকজন এসে জিজ্ঞেস করতো, তুমি তো অনেক ভালো স্টুডেন্ট, তাহলে তোমার হইলো না কেন?
হুম।
তখন আমি বলার মতো কিছুই পাইতাম না যে আমার কেন হয়নি, কারণ কাউকে তো আমি বোঝাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে তোমার কাছে এক্সপেকটেশন বেশি ছিল, বাট হয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, ওই সময়টাতে আসলে তোমাকে কে সাপোর্ট দিত?
আমার সবচেয়ে বড় সাপোর্ট ছিল আমার বাবা মা। আমার যখন সেকেন্ড টাইমেও কোথাও হচ্ছিল না, তখন আমার বাবা মা আমাকে একবারও একটা কথা বলেনি, শুধু বলছিল সবার যদি ন্যাশনাল থেকে পড়া যায় তোর কেন পড়া যাবে না। তারপর আপনারা তো ছিলেন, আই এডুকেশনের সকল ভাই অনেক বেশি সাপোর্টিভ ছিল, যে কোনো সমস্যা হলেই তারা সহযোগিতা করার চেষ্টা করতো। তারপর মোটিভেশনাল ভিডিও গুলো যেগুলো ছিল ওগুলো অনেক সাহায্য করছে নিজের বিশ্বাস ধরে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে একটা সন্তান বা একটা শিক্ষার্থীকে সফলতার ক্ষেত্রে তার বাবা মা এবং তার যে শিক্ষক, তারা যদি সাপোর্টিভ হয়, তাহলে একজন স্টুডেন্ট আসলে এতবার হেরে যাওয়ার পরেও তার অবস্থানটা কোথায় নিয়ে যেতে পারে, সেটাই কিন্তু আমরা তাকে দেখে শিখতে পারছি। আহ, আচ্ছা, দেখলাম তুমি হচ্ছে তোমার স্বপ্নের একটা বিশ্ববিদ্যালয় এবং স্বপ্নের সাবজেক্ট পেয়ে গেলা, যেটা তুমি আমাকে একটু আগে বললা, তো তারপরে তোমার স্বপ্নটা কি?
বিসিএস এক্সাম দেওয়ার পর একজন জাজ হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, তো জাজ, আহ, জাজ হতে চাচ্ছ কেন? কেন জাজই হতে চাচ্ছ কেন? বিসিএস বা অন্য কোনো কিছু না কেন?
জাজদের অনেক সম্মান থাকে এই জন্য।
আচ্ছা, অনেক
আর আমার আমার ল নেওয়ার তেমন ইচ্ছে ছিল না, আমার বাবার ইচ্ছার জন্য নিছে, তাই বাবার যেটা ইচ্ছা সেটাই আমার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, ওকে, তো অনেক ভালো লাগলো। আহ, এখন এই যে I Education, যে I Education তুমি সেকেন্ড টাইমে ভর্তি ছিলা, তো তোমার কাছে কি মনে হচ্ছে I Education কেমন সার্ভিস দেয়?
আমার কাছে I Education online platform হিসেবে অনেক ভালো মনে হয়েছে, বেস্ট একটা প্ল্যাটফর্ম মনে হয়েছে। তোমরা যারা পরবর্তীতে ভর্তি হবা, এতটুকু বিশ্বাস নিয়ে ভর্তি হবা, তোমরা যদি চেষ্টা করো তাহলে অবশ্যই পারবা, অনেক ভালো জায়গায় পারবা।
ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, এবং সেই সাথে অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। ধন্যবাদ।